পাঁচ ধরনের মানুষের অহংকার সবচাইতে বেশি হয়। তারা মানুষকে অহংকার করে। মনে রাখতে হবে, অহংকার হচ্ছে আল্লাহ পাকের চাদর। যেই ব্যক্তি অহংকার করে সে যেন আল্লাহ পাকের চাদর নিয়ে যেন সে টানাটানি করে। আর কোনো মানুষ, আল্লাহ পাকের কোনো বান্দা, আল্লাহ পাকের কোনো সৃষ্টি যখন অহংকার করে, এই বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো সহ্য করতে পারে না। অহংকার যারা দুনিয়াতে করবে তাদেরকে আল্লাহ পাক দুনিয়াতেই আমার আল্লাহ ধ্বংস করে দেন, তাদের পরিণাম ভয়াবহ হয়, আর দুনিয়াতেই আমার আল্লাহ তাদেরকে শাস্তি প্রয়োগ করেন। এই জন্যে আমরা তো আল্লাহ পাকের গোলাম, আমরা তো আল্লাহ পাকের বান্দা, আমরা তো আল্লাহ পাকের দাস, আমরা তো একটা কৃতদাস গোলাম। একটা গোলাম হয়ে মালিকের আন্ডারে থাকার পরে একজন গোলাম কখনো অহংকার করতে পারে না। অহংকার করার একমাত্র কেবলমাত্র মালিক হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে যত বড় রাজা, বাদশাহ, প্রেসিডেন্ট আপনি বলেন না কেন, কেউ অহংকার করার মতো ক্ষমতা রাখে না। আর যদি আপনি অহংকার করেন, আল্লাহ পাকের সাথে আপনি বেইনসাফি করেছেন, আল্লাহ পাকের সাথে আপনি জুলুম করেছেন, এটার শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে আপনাকে ভুগিয়ে নিবেন। অহংকার যদি আপনি করেন তাহলে দুনিয়াতে আপনি ধ্বংস হয়ে যাবেন। কিন্তু মুমিন যারা হবে, মুত্তাকি যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জানায় দিয়েছেন, ও মুমিন বান্দা বান্দি শোনো, অহংকার না করে যদি তোমরা বিনয়ের ভাব যদি তোমরা প্রকাশ করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনয়ের ভাব প্রকাশ করার কারণে আমার আল্লাহ তোমাদের সম্মান, তোমাদের মর্যাদা আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। আর অহংকার মানুষকে কখনো পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে না, অহংকার দিনে দিনে মানুষকে ধ্বংস করে দেয়। অহংকার করবেন না। পাঁচ ধরনের মানুষ এমন আছে যে তারা বেশি বেশি অহংকার করে। পাঁচ শ্রেণীর মানুষ তারা বেশি বেশি অহংকার করে। তারা কারা, তাদের পরিচয় আজকে আমরা জানব। তারা কারা? এক নাম্বার হচ্ছে, যখন দেখবেন একটা মানুষ যখন বেশি শিক্ষিত হয়, তার কিন্তু একটা অহংকার চলে আসে, আমি তো শিক্ষিত মানুষ, আমার মতো শিক্ষিত ছেলে কতজন আছে গ্রামের ভিতরে, আমার মতো এরকম শিক্ষিত নম্র ভদ্র ছেলে কতজন আছে, এই অহংকার তার মাঝে কিন্তু সৃষ্টি হয়ে গেছে। আপনি কিসের শিক্ষিত? আপনি কিসের শিক্ষিত? আপনি কয়েকটা কথা ইংরেজিতে বলতে পারেন, ইংরেজিতে ভাষা বলতে পারেন, ইংরেজিতে কথা বলতে পারেন, কিন্তু আল্লাহ তাআলার এই বান্দা আপনি জানেন না, যারা ইউরোপে যারা থাকে, যারা জুতা সেলাই করে মুচি, এও কিন্তু ওপেনলি ইংলিশে কথা বলতে পারে। আর আপনি ইংলিশে একটু ফুডং ফুডং করতে পারেন, সেই জন্য আপনার অহংকার বেড়ে গেছে।
না, কখনো অহংকার করা যাবে না। আল্লাহ পাক আপনাকে শিক্ষিত বানিয়েছেন, এলাকার কয়েকজন মানুষ থেকে আপনাকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করেছেন, এটার জন্য আপনি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন। যে যত বড় শিক্ষিত হবে সে তত বিনয়ী হবে, তাহলে আপনার সম্মান মর্যাদা আমার আল্লাহ আরো বৃদ্ধি করে দিবেন, আরো বাড়ায় দিবেন। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যাকে দুনিয়াতে আমার আল্লাহ পাঠালেন, আমাদের সকলের পিতা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলেছেন সাল্লিম আলা উলাইকান নাফার, ও আদম তোমার সামনে অনেকগুলা ফেরেশতা আছে, তাদেরকে তুমি সালাম দাও। আদম নবী কখনো এই কথা বলেন না, আল্লাহ আমি তাদেরকে কেন সালাম দিব, তারাই তো আমাকে সালাম দিবে, এই কথা বলেন নাই। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাকে বলেছেন আদম সালাম দাও, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আমার আদম তাদেরকে সালাম প্রেরণ করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো প্রশ্ন করেন না, আল্লাহ আমি তো শ্রেষ্ঠ, আমার সম্মান মর্যাদা বেশি, আমি কেন তাদেরকে সালাম দিব, তারাই তো আমাকে সালাম দিবে, এই কথা আদম নবী বলেন নাই। আল্লাহ আমাকে বলেছেন, আর কোনো প্রশ্ন নাই, আর কোনো এশকাল নাই, আর কোনো জবাব নাই, আমাকে অবশ্যই 100% সালাম দিতেই হবে আমাকে, এটাই আল্লাহ পাকের আদেশ। যখনই কোনো প্রশ্ন করেন নাই কেন আমি সালাম দিব, কোন কারণে তাদেরকে আমি সালাম দিব, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোনো প্রশ্নই যখন করেন নাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট জানায় দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ও আদম, সাথে সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমটা পালন করার কারণে, আমি আল্লাহ পাকের হুকুমটাকে তুমি গভীরভাবে পালন করার কারণে আমি আল্লাহ তোমার মর্যাদাকে আশরাফুল মাখলুকাত হিসাবে কবুল করে নিয়েছি। যেহেতু আমার এই ওয়াদাটা তুমি সাথে সাথেই তুমি কবুল করে নিয়েছো, আমি বলতে দেরি হয়েছে, তুমি মানতে দেরি হই নাই, এই জন্য আমি আল্লাহ তোমার শ্রেষ্ঠত্ব, তোমার মর্যাদা আমি আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যত বেশি আল্লাহ পাকের হুকুম আর বিধান আপনি মানবেন, তত বেশি আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি হবে। আর যত বেশি বিনয়ী হবেন, অহংকার মুক্ত জীবন গঠন করবেন, তত বেশি আমার আল্লাহ আপনার সম্মান বাড়ায় দিবেন ইনশাআল্লাহ। এক নাম্বার হচ্ছে বেশি শিক্ষিত হলে অহংকার বেড়ে যায় না, আপনার যত শিক্ষার মর্যাদা বাড়বে তত বিনয়ী মর্যাদা আপনি বাড়াইয়া দিবেন। দুই নাম্বার হলো বেশি সুন্দর হলে, আমি আপনাদেরকে বলতে চাই, এই যে আমার এই চেহারাটা, এই চেহারাটা বানিয়েছেন কে? আওয়াজ করে বলেন, কে বানিয়েছেন? আবার আরেকটা মানুষ আপনি দেখবেন কালো, তার চেহারার গঠন সুন্দর না, গঠন আকৃতি ভালো না, কালো।
এই কালো এই যে চেহারাওয়ালা ব্যক্তিটাকে, এই ব্যক্তিটাকে বানাইছেন কে? আরে আল্লাহ তাআলার বান্দা, আমার আল্লাহ কালো বানান, আবার আমার আল্লাহ সুন্দর বানান, সব কিছু নিয়ন্ত্রণ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যে আল্লাহ আপনার চেহারাটা কালো বানাইছেন, ওই আল্লাহর প্রতি আপনি শুকরিয়া আদায় করবেন। আল্লাহ, আপনি তো আমাকে বড় পছন্দ করে আমার চেহারাটাকে কালো বানাইছেন, আল্লাহ তোমার কাছে আমি হাজার হাজার শুকরিয়া, আপনি তো পছন্দ করে আপনি আমাকে বানাইছেন। মুসলমান বন্ধুরে, আপনার চেহারা সুন্দর, আপনি স্মার্ট, তাহলে আপনি কিন্তু কালো মানুষকে দেখে কখনো অ্যাক্সেস করবেন না, কালো মানুষকে দেখে কখনো উপহাস করবেন না। মনে রাখতে হবে, যেই মালিক আপনার চেহারাটা সুন্দর বানাইছেন, সেই মালিক কিন্তু ওই লোকের চেহারাটা কালো বানাইছেন। একই মালিকে আপনার চেহারা সুন্দর বানাইছেন, আবার একই মালিক তার চেহারা কালো বানাইছেন। ওই কালোওয়ালা ব্যক্তির চেহারাটা কালো বানানোটা হলো, এটাই হচ্ছে তার জন্য বিশাল বড় পরীক্ষা। ওই ব্যক্তির চেহারাটা কালো, এটাই তার জন্য বিশাল বড় একটা পরীক্ষা। ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বাবলম্বী বানাইছেন, ধনী বানাইছেন, টাকাওয়ালা বানাইছেন, এটাই কিন্তু তার জন্য বিশাল বড় একটা পরীক্ষা। আর ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা পয়সা ধন দৌলত সম্পদের কোনো অভাব রাখেন নাই, সম্পদ দেন নাই, এটাই কিন্তু তার জন্য পরীক্ষা। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বান্দা, বিভিন্নভাবে, বিভিন্ন কৌশলে, বিভিন্ন নিয়মে, বিভিন্ন ক্যাটাগরিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব, দেখতে চাই তোমাদের ইমানের পাওয়ার কতটুকু আছে, আর আমি আল্লাহ তাআলার প্রতি তোমাদের মহাব্বত আর ভালোবাসা কতটুকু আছে, আমি আল্লাহ দেখতে চাই। এই জন্য মুসলমান বন্ধুগণ, আপনার চেহারা সুন্দর, সেই জন্য কালো মানুষকে দেখে কখনো উপহাস করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ কিন্তু অত্যন্ত কষ্ট পায়, আমার আল্লাহ তখন বানাত্মক কষ্ট পায়, এমনকি আপনার গুনাহ হয়ে যাবে। ওই মানুষটার চেহারাটাকে দেখে আপনি যে উপহাস করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমার আল্লাহ আপনাকে এমন কিছু রোগ দান করবেন, যে রোগটাকে আপনি মৃত্যু পর্যন্ত আপনাকে পৌঁছায়া দিবেন। এই জন্যে যে হালতে আপনি আছেন, বেশি বেশি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। আমার বান্দা কখনো অহংকার করে না, আমার শুকরিয়া আদায় করে আমি আল্লাহ তার নিয়ামত আরো বাড়ায় দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জন্য শুকরিয়া আদায় করবেন। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে, হঠাৎ করে যখন দেখবেন একটা লোক যখন বড় লোক হয়ে যায় তখন কিন্তু অহংকার বেড়ে যায়। হঠাৎ আছে না এমন মানুষ, আগে একদম জীর্ণ শীর্ণ ছিল, টাকা পয়সা ধন সম্পদ ভারী গাড়ি তেমন ছিল না, হঠাৎ একটা পরিবর্তন দেখা দিয়েছে, সন্তানগুলা বিদেশে চলে গেছে, টাকা পয়সা ভালো একটা অবস্থানে চলে গেছে, দেশে টাকা পয়সা পাঠাচ্ছে, হঠাৎ করে তার একটা চেঞ্জ চলে আসছে, ভারী ঘর সবকিছুর একটা পরিবর্তন চলে আসছে। এই যে হঠাৎ করে একটা পরিবর্তন চলে আসছে, এই হঠাৎ পরিবর্তনটা করেছেন কে? তাহলে সর্বহালতে সর্ব অবস্থায় আল্লাহ পাকের কৃতজ্ঞতা, আল্লাহ পাকের শুকরিয়া আপনাকে আদায় করতে হবে। আপনি মনে করতে হবে, যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গরুর রাখাল ছিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত উমরকে কেমন ভাবে কবুল করেছেন। তামাম পৃথিবীটা অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের কাছে বলতেন, মালিকের এই আমি উমর ছিলাম একটা গরুর রাখাল ছিলাম, আমি গরুর রাখালকে আপনি আজকে অর্ধ পৃথিবীর বাদশা বানিয়েছেন, আমার আঙ্গুলের ইশারায় অর্ধেকটা পৃথিবী পরিচালিত হই। হযরত ওমর কখনো বলেন নাই, না না আমি গরুর রাখাল ছিলাম নাই, কথাটা কখনো হযরত ওমর বলেন নাই। এ মুসলমান বন্ধু শুনেন শুনেন, হঠাৎ করে যদি আপনার মাঝে পরিবর্তন চলে আসে, হঠাৎ করে যদি আপনি বড় লোক হয়ে যান, টাকা পয়সার মালিক হয়ে যান, তখন কিন্তু পিছনের ইতিহাস স্মরণ করে করে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, রব্বুল আলামিন আয় আল্লাহ, আমি তো একদম জীর্ণ শীর্ণ ছিলাম, আমার তো টাকা পয়সা কোনো কিছুই ছিল না, আমার তো ধন সম্পত্তি কোনো কিছুই ছিল না, আমার তো বাড়িঘর কোনো কিছুই ছিল না, আল্লাহ আপনি আমাকে এমন পরিবর্তন ঘটালেন, আপনি আমাকে এমন পরিবর্তন ঘটিয়ে আজকে আমার বাড়ি আছে, আজকে আমার গাড়ি আছে, আজকে আমার ধন সম্পদ সব আছে, এমনকি আমার ব্যাংক ব্যালেন্সের টাকা পয়সা অনেক আছে। আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার কাছে আমি হাজারো শুকরিয়া, হাজারো শুকরিয়া। আমার আল্লাহ বলে, বান্দা তুমি যখন শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ তোমাকে আরো বেশি বেশি নিয়ামত দান করে দিব। এই জন্যে শুকরিয়া বেশি আদায় করবেন, নিয়ামত আরো বেশি পেয়ে যাবেন। শুকরিয়া যখন বন্ধ করে দিবেন, নিয়ামত কিন্তু আর বেশি আপনি পাবেন না। তাহলে 3 নাম্বার কি, যে হঠাৎ করে যখন বড় লোক হয়ে যায় তখন কিন্তু অহংকার বেড়ে যায়। আর 4 নাম্বার হচ্ছে মূর্খ লোক মসজিদের কমিটি হয়ে গেলে, আল্লাহু আকবার, এটা কিন্তু কিয়ামতের একটি নমুনা, কিয়ামতের একটি আলামত, আলামতুল কিয়ামতের ভিতরে উল্লেখযোগ্য একটি আলামত হচ্ছে সমাজের ভিতরে অজ্ঞ অশিক্ষিত লোক তারা ক্ষমতার চেয়ারে তারা বসে যাবে, এটাই হচ্ছে কিয়ামতের সর্বশ্রেষ্ঠ একটা লক্ষণ।
যখন দেখবেন আপনি একটা মূর্খ লোক মসজিদের কমিটি হয়ে গেছে, তখন দেখবেন তার ভিতরে একটা অহংকার চলে আসে, তার ভিতরে কি তাকাব্বুরি চলে আসে, অহংকারের একটা ভাব তার ভিতরে চলে আসে। না, এটা কখনোই করবেন না। আপনি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আমি নামাজ পড়তে পারি না, কিন্তু তোমার ঘরের খাদেম আমাকে বানিয়েছেন, আজীবন তোমার ঘরের খেদমত আমি করতেই থাকবো, এমন একটি ভাব আপনার ভিতরে আনবেন, তাহলে কিন্তু আল্লাহ পাক আপনাকে আরো ক্ষমতা বাড়ায় দিবেন ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, সর্বশেষ হলো বড় লোকের সন্তান হলে, বড় লোক যখন তার যখন কোনো সন্তান হয় না, হঠাৎ করে যখন সন্তান হয়ে যায়, তখন দেখবেন অহংকার বেড়ে যায়। আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাচ্ছি সেটা হচ্ছে, মনে রাখতে হবে, দিলের কান লাগিয়ে শুনেন, অহংকার কখনো কোনো গোলাম, কোনো দাস, কোনো কৃতদাস অহংকার করতে পারে না। অহংকার করতে পারে মালিক, কারণ আমাদের সকলের একজন মালিক, তিনি হচ্ছে আমার আল্লাহ। আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ অহংকার করতে পারে না। আর যখন আপনি অহংকার করবেন, আল্লাহ পাক সব চাইতে রাগান্বিত হয়, দুনিয়াতে আপনাকে আমার আল্লাহ।